আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার চলে আসলাম Top eight Collection থেকে। আমি মোহাম্মদ শাহাবুদ্দিন। যেহেতু প্রতিনিয়ত আমরা সবসময় চলে আসি যখন নিউ কালেকশন আসে, ঈদের পরবর্তীতে আমরা নিউ নিউ কালেকশন নিয়ে চলে আসি। যেহেতু একটা ভিডিওতে ভাই এতগুলো দেখানো সম্ভব না, তো আপনাদের আজকে যেগুলো নতুন কালেকশন চলে আসে, যেহেতু আমাদের যত পুরাতন কাস্টমার আছে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে নক দিবেন, আমরা আমরা প্রত্যেকটা মালের রেট জানিয়ে দিব ইনশাল্লাহ। দেখেন অল বডি কাজ করা, প্লাস দেখেন সম্পূর্ণ কাজ করা ভাইয়া। হ্যাঁ, এখানে বাটাম দেওয়া আছে, প্লাস এখানে কাজ করা আছে। হ্যাঁ, অসাধারণ চিকেনের কাজ, প্লাস দামানটা দেখেন খুবই লাক্সারি একটা বোরিং এর মতো দামান, আর একদম জামা হবে একদম কটনের মধ্যে, ওড়না হবে মাশাআল্লাহ দুই পাশে কাটওয়ার করা। হ্যাঁ, সম্পূর্ণ একেবারে কটনের মধ্যে, গরমের মধ্যে খুবই আরামদায়ক কাপড়। এটা হচ্ছে দেখার মতো একটা প্রোডাক্ট। আমাদের Top eight Collection প্রতিদিন যেভাবে নতুন নতুন কালেকশন নিয়ে আসে, আজকেও নিয়ে আসছি ইনশাল্লাহ। আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর আমাদের স্ক্রিনে নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, শুধু ছবি ছবি দিবেন, আমরা রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। আর কালার হবে মাত্র চারটা করে কালার ভাইয়া, মাত্র চারটা কালার, ঠিক আছে। তারপরে নেক্সট আরেকটা চলে যাই, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, শুধু স্ক্রিনশট নেন, দেখার মতো অসাধারণ। এই গরমের মধ্যে খুবই লাক্সারি একটা প্রোডাক্ট, সম্পূর্ণ পাকিস্তানি মধ্যে অসাধারণ ভাইয়া। দেখেন একদম সম্পূর্ণ লাক্সারি প্রোডাক্ট। যেহেতু আপনারা জানেন Top eight Collection প্রতিদিন আপডেট আপডেট নিউ কালেকশন নিয়ে আসতেছে। যেহেতু আমাদের প্রত্যেকটা ভিডিও ছাড়ার সাথে সাথে এক থেকে দুই দিনে সোল্ড আউট হয়ে যায়, অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আমরা প্রত্যেকটা মাল রেট জানিয়ে দিব। প্লাস আপনারা যদি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়ার যে নাম্বার আছে সেখানে অর্ডার করতে পারবেন। ওড়না দেখেন মাশাআল্লাহ একদম কটনের মধ্যে দুই পাশে কাটার করা, হ্যাঁ অসাধারণ, প্লাস সিকোয়েন্স সিকোয়েন্সের কাজ করা, একেবারে আনকমন ডিজাইন। যেহেতু আমাদের আজকে সম্পূর্ণ এগুলো নতুন নতুন কালেকশন চলে আসছে, কালার হবে মাত্র চারটা, খুবই ইউনিক ডিজাইন, একদম আপডেট। তারপর নেক্সট আরেকটা চলে যাই, এটাও স্ক্রিনশট নেন। যদি এখন থেকে প্রতিদিন আমাদের আপডেট আপডেট কালেকশন চলে আসবে ইনশাল্লাহ টপ এইট কালেকশনে। এটা একদম গরমের মধ্যে খুবই একদম কটন, দেখেন অসাধারণ ডিজাইন, সম্পূর্ণ জিরো সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। নিচের দামানটা দেখেন খুবই অসাধারণ, আর মাশাআল্লাহ ওড়না হবে। এবারে ওড়নাগুলা পরে খুবই আরামদায়ক, অসাধারণ ওড়না। দেখেন দুই পাশে কাটওয়ার্ক করা, প্লাস ফেব্রিক্স হবে মাশাআল্লাহ একেবারে কটনের মধ্যে, পরে খুবই আরাম এই গরমের মধ্যে। প্লাস এটার মধ্যেও কালার হবে মাত্র চারটা কালার। হ্যাঁ, যদি যেহেতু আমাদের অবশ্যই আপনারা যেহেতু আমাদের যত পুরাতন কাস্টমার আছে সবাই আমাদের লোকেশন জানেন ইনশাল্লাহ। যেহেতু নতুন, বিশেষ করে আমাদের যত নতুন কাস্টমার আছে আমি সবাইকে welcome জানাচ্ছি। প্লাস আমাদের এই শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন, Top eight Collection.